দশ লাখ টাকা ছিল। লক খুলতে দেখলাম আমার শুধু গয়নার বাক্সগুলো আছে, কিন্তু গয়না নেই।
এক গৃহস্থের বাড়িতে ঘটল দুঃসাহসিক চুরির ঘটনা। জানালার গ্রিল কেটে চুরি গেল প্রায় লক্ষাধিক টাকা নগদ অর্থ সহ সোনার গহনা। পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার অন্তর্গত বীরভদ্রপুর এলাকার বাসিন্দা গৌতম খাটুয়ার বাড়িতে ঘটে যায় এক দুঃসাহসিক চুরির ঘটনা। জানা গিয়েছে, সপরিবারে কয়েকদিন আগে দীঘার জগন্নাথ মন্দির বেড়াতে গিয়েছিলেন। সোমবার সকালে বাড়ি ফিরে দেখেন বাড়ির পেছনে দরজার তালা ভাঙা, জানালার গ্রিল কেটে চুরি হয়ে গিয়েছে আনুমানিক প্রায় কয়েক লক্ষ টাকা নগদ অর্থ সহ সোনার গহনা। ঘটনার খবর চাউর হতে শোরগোল পড়ে এলাকায়। চুরির খবর দেওয়া হয় দাঁতন থানার পুলিশকে। দাঁতন থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে। পরিবারটি জানাচ্ছে, গত কয়েকদিন আগে দীঘাতে গিয়েছিলেন জগন্নাথ মন্দির ঘুরতে। দুদিন সেখানে থাকার পর বাড়ি ফিরে সোমবার সকালে দেখেন এই ঘটনা।
আমরা শনিবার দিন বেরিয়ে গেছিলাম দীঘায়। যখন আজকে সকাল এগারোটার সময় পৌঁছালাম, গেট খুলে দেখি যে পেছনের জানলা একটা কাটা আছে। তারপরে যখন ঘরে ঢুকলাম তখন দেখলাম দরজায় যে যেটা তালা দেওয়া ছিল সেই তালাটা ভাঙা আছে, দরজাটা ভাঙা আছে। তারপরে আলমারি খুলে যখন আমরা দেখেছি, প্রথম আলমারি লক ছিল, আলমারি ভাঙা নেই, লক আছে। তারপরে যেখানে আমি চাবি রেখেছিলাম সেখান থেকে চাবি বের করে লক খুলেছি। লক খুলতে দেখলাম আমার শুধু গয়নার বাক্সগুলো আছে, কিন্তু গয়না নেই। সব গয়নাগুলো তার থেকে বের করানো হয়েছে। তারপরে তার কাপড় একটা, কাপড়ের নিচে একটা লকার ছিল, সেখানে আমার একটা দশ লাখ টাকা ছিল। তারপর সেই টাকাও নেই, একটা টাকাও নেই। সেখানে একটা খবরের কাগজ ছিল, মেলানো ছিল তার উপরে, সেখান থেকে খুলে দেখি সেটাও নেই কিছু। তারপরে যেরকম আবার আলমারি লক করা হয় সেরকম লক করে চলে গেছে।
তো বাইরে কতদিন গিয়েছিলেন আপনারা?
বাইরে গেছিলাম শনিবার নটার সময়, শনিবার ছিলাম, রোববার ছিলাম, সোমবার আজকে এগারোটার সময় বাড়ি ঢুকেছি।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা বিলটা দাদা একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। ওটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে? Seven double zero double one four zero double four eight. এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলেও আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।